بسم الله الرحمن الرحيم.
আমলে ওনাদের নবুয়তের বাহ্যিক যে বাশারিয়ত জীবনে যে প্রত্যেকজন নবী পয়গম্বর যে কি কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করেছে, এগুলো যদি শুনেন আপনি বলবেন এই তুলনায় তো আমার সমস্যা কোনো সমস্যাই। এখন কোরআন শরীফে আমরা জানতে পেরেছি আল্লাহ পাক যুগ বুঝে, কাল বুঝে, মানুষ বুঝে, সমাজ বুঝে, সেই সময়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝে মতান্তরে 1,24,000 বা 2,24,000 পয়গম্বর এই দুনিয়াতে, কোন কোন তাফসীরে এটা 3,24,000-এও, যে 1 24 2 24 হলো এটা মেইন স্ট্রিম, মূলধারা, সেটাকে কি আমরা অস্বীকার করতে পারবো? এখন কেউ যদি বলি 1,24,000 পয়গম্বরের নাম বলেন, কেউ দিতে পারবে? পারবে? কারণ তারা জানে আল্লাহ তাআলা এটা কোরআন শরীফে জানান। কোরআন শরীফে আল্লাহ তাআলা জানিয়েছেন হলো 25 জন নবী পয়গম্বরের নাম উল্লেখ করে তাদের জীবনী মুবারকের ঘটনা। সুবহানাল্লাহ। 25 জন নবী পয়গম্বর উল্লেখিতভাবে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিতভাবে, নাম উল্লেখিতভাবে ওনাদের জীবনী মুবারক কোরআন শরীফে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আমাদের জীবনের শিক্ষা দান করার জন্য আলোচনা করেছে। যেমন ঈসা আলাইহিস সালামের ঘটনা যদি ধরেন, ঠিক আছে, হ্যাঁ, আমরা খালি আছি শিরিক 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 ফতোয়া দিতে, কোরআন শরীফে তো ঈসা বলছে যে মুর্দারে জিন্দা করে নিয়েছে, তাই না? তা আল্লাহর ক্ষমতা করছে তো, আল্লাহ কি শিরিক নিজে কোরআন শরীফে দিবে? হ্যাঁ, আমরা যে বলি কিসের নবীদের ক্ষমতা, কিসের ওলিদের ক্ষমতা, আরে আল্লাহই তো দিছে কোরআন শরীফের ভিতরে, ঠিক না? হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম তো মুর্দারে জিন্দা করে ফেলেছে কোরআন শরীফের ভিতরে, তাই না? মুসা আলাইহিস সালামের ঘটনা যদি গিয়ে দেখেন, ইলমে তাসাউফ, এই যে আমাদের তরিকত জগতের একটা বিশাল ঘটনা ওনাকে নিয়ে, যখন তিনি হযরত খিজির আলাইহিস সালামের কাছে গেলেন, এটা নিয়ে অনেক ঘটনা আছে। এরকম এক এক নবীর আমলে এক এক বিষয় নিয়ে, বস্তু নিয়ে আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। প্রত্যেক নবী কিন্তু এসেছেন আল্লাহর তৌহিদের বাণী প্রচার করতে, আল্লাহর একাত্মতা প্রচার করতে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রচার করতে। মূর্তি সেখানে আছে, সমাজিরা প্রতিদিন সেখানে দাঁড়িয়ে তাদের মতো তারা শিরিক করতেছে, মূর্তি পূজা করতেছে, যেটা আমরা করতে পারি। কারণ ওই যে আমরা যে লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, আমরা তো আর কোনো মাবুদ মানতে পারি না। মাটির পুতুলকে তো আমরা মাবুদ বা সৃষ্টিকর্তা মানি, তো মূর্তি পূজা কেমনে করবো, কারো পূজা কেমনে করবো? একমাত্র তো আল্লাহর তাবেদারি গোলামি করতে পারি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম কি করলো, এক রাতে যাইয়া ওই জায়গাটাতে অনেক সাইজের মূর্তি আছিল, তিনি সব মূর্তি ভেঙে ফেললেন। খালি সবচেয়ে বড় যেটা আছে ওইটারে তিনি হাত দিলেন, সব মূর্তি ভেঙে ফেললেন। সেগুলো ভাঙচুর হয়ে চুরমার হয়ে পড়ে আছে, খালি বড় মূর্তিটা দাঁড়িয়ে। পরের দিন সকালে সবার আসলে মাথা গেছে আউট, কারণ তাদের জন্য তো এটা পবিত্রতার জায়গা, তাদের তো এটা ইবাদতের জায়গা। তারা ভুল করছে সঠিক করছে সেটা হলো পরে, তাদের জন্য তো এটা ঠিক রাস্তা। এইটা তো তাদের, আমরা যেভাবে মসজিদ মাজারের সম্মান করি, তারা এই পূজাঘরকে সেভাবে সম্মান করতেছে সমাজিরা। তখন সবার মাথা গেছে খারাপ হইয়া, এবং সমাজে গুঞ্জন উঠলো কে করছে কে করছে। সমাজিদের বুঝতে সময় লাগে। তারা কি করছে, ইব্রাহিম আলাইহিস সালামকে গিরা ধরছে, তুমি ছাড়া তো এই কাজ কেউ করতে পারে। তখন তিনি বললেন, আয় হায়, তোমরা কি বলতেছো, এত বড় ক্ষমতা কি আমার আছে? ওই যে দেখো তোমাদের বড় মূর্তিটা, এটা হইলো তোমাদের সবচেয়ে বড় খোদা। উনি রাত্রে গরম হইয়া সব মূর্তিটা ভেঙে লাইছে। বলতেছে তোদের এই বড় খোদায় তোদের বড় মূর্তিটা সব রাত্রে রাগ হইছে, সব ছোট ডিরে চুরমার করে ভেঙে দিছে। মানুষ তো পড়ছে বিপদে। আপনি যারা খোদা মানেন তার শক্তি তো আছে কিছু, তাই না? হ্যাঁ, নাকি কোনো শক্তি? এখন মানুষে কি করতেছে, দাঁত খিচতেছে আস্তে আস্তে, বলে বেটা আমাদের কি বুঝ দাও তুমি, এটা সম্ভব? তারা তারপরে গুঞ্জন উঠলো, বলে যে না এটা মোটেই সম্ভব না। তারা রেগে গেল, মানে ইব্রাহিম আলাইহিস সালামকে এখনই শেষ করবে। আপনার ইমানের জায়গায় আঘাত করে, যেমন আমরা যার উপর বিশ্বাসী আল্লাহর উপর, আল্লাহর নামে কেউ কিছু বললে আমরা রক্ত গরম হয়ে যায় সাথে সাথে, মাথা গরম হয়ে যায় সাথে সাথে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললো, তোদের বড় খোদা সব ছোট দিকে মারিয়ে লাইছে, কেন মারছে? তোমরা যে তোমার খোদারে তোমরা জিজ্ঞেস করো। লোকজনের তো মাথা গেছে খারাপ হয়ে, জিজ্ঞেস করো, উনি জবাব দিবে তো। ওই যে মূর্তি জিজ্ঞেস করো, কয়েকটা গেছেও, মূর্তি জবাব দেয়।
লোকজনের মাথা গেছে খারাপ হয়ে বলছে যে না, এটা তো তুমিই করছো। তারা বলতেছে তুমি আমাদের কি উল্টা পাল্টা বুঝাইতেছো, মূর্তি এগুলা মাটির তৈরি, এগুলোতে মূর্তি কি কথা বলতে পারে, মূর্তি কি এভাবে কোনো শক্তি আছে, মূর্তির কি কোনো কাম আছে? তখন ইব্রাহিম ইসলাম তাদেরকে পাল্টা প্রশ্ন করলো, তোমরা কি বললা, মূর্তি কথা বলতে পারে, মূর্তি এ কাজ করতে পারে, মূর্তির কোনো শক্তি, তো তোমরা মূর্তিকে খোদা বানাও কি লেগে? তোমরা নিজেরাই জবাব দিতেছো মূর্তি বেটা এই কাম করবে, মূর্তি তো পুতুল আমরা বানাইছি, মূর্তির কোনো ক্ষমতা আছে নাকি? মূর্তি কিভাবে জবাব দিবে আমাদের, মূর্তি আমাদের কি করতে পারবে, মূর্তি তো মূর্তি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের যুক্তি দিয়ে বুঝালো, এখন তোমরা আল্লাহর উপর ঈমান আনো যে সৃষ্টিকর্তা, যিনি কুল কায়নাতের মালিক, চন্দ্র সূর্যের মালিক, পশু পাখির মালিক, আমাদের মানব জাতির মালিক, সমগ্র সৃষ্টির যত জগৎ আছে সেই জগতের মালিক, যে আল্লাহ পলকের মধ্যে যা কিছু তা করতে পারেন, তিনি হলেন ঐশী শক্তি অধিকারী, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া কারোকে তোমরা সৃষ্টিকর্তা মানতে পারো? মানুষ বুঝলেও কিন্তু মেনে নিতে পারছে। তারা কি করলো, তখন নমরুদ নামের একটা জালেমের বাদশা ছিল তখন সেই সমাজে, নমরুদ থেকে তারা পারমিশন নিয়ে একটা গর্ত করলো মাটিতে, বিশাল গর্ত। গর্ত করে চারিদিক থেকে পিলার বসাইয়া বসাইয়া শিকল টানলো, মোটা মোটা শিকল। চিনেন, আজকাল তো শিকলের জমানা কমে গেছে, আজকাল অনেক মডার্ন মডার্ন জিনিস থাকে, কিন্তু শিকল হলো অনেক মজবুত জিনিস। একদম মোটা মোটা শিকল তারা টানলো। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একদম মাঝখানে বসালো, শিকল দিয়ে ওনার হাত পা শরীর সবকিছু একদম নড়ার কোনো উপায়, একটা গর্ত করেছে। এবং সেই জায়গায় যত পদার্থ আছে, কাঠ বলেন বা যে কোনো পদার্থ আছে যেগুলাতে আগুন বাড়ে, আমরা আগেকার দিনে আগুন জ্বালাইতাম না, আগুনের চুলা জ্বালাই লাকড়ি এই জাতীয়, তো এই উপজাতীয় সকল জিনিস দিয়ে আমার ইব্রাহিম আলাইহিস সালামের যেই মাটিতে গর্তটা করলো সেখানে তারা ঢাললো এবং সেখানে তারা আগুন জ্বালিয়ে দিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে আজকে আগুনে জ্বালিয়ে আমরা মেরে ফেলবো। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, আগুন জ্বালানোর পরে সময় এখন কাউরে যদি গর্ত করে এতগুলা বারুদ কাঠ মাঠ দিয়া জ্বালাই দেন, ওখানে কারো বেঁচে থাকা কি সম্ভব? আল্লাহ তখন তার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পাঠালেন যে আপনি তো খুব বিপদে আছেন, আপনি কিছু চান, আপনি আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার ফরিয়াদ কবুল। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, আমি আল্লাহ থেকে কিছু চাওয়ারও নাই, কিছু পাওয়ারও। আল্লাহ রব্বুল আলামিন যেন সর্বসময়ে সর্বক্ষেত্রে আমি আল্লাহর নবীর উপরে সন্তুষ্ট। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে যেভাবে রাখেন আমি সেইভাবে ভালো, আল্লাহ তাআলা যেন আমার উপরে অসন্তুষ্ট না, খালি এই কথাটাই আপনি আল্লাহকে জানিয়ে। তা আল্লাহ রাব্বুল আলামিন হলো গাফফার, ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন হলো রহমান, তিনি হলেন দয়ালু। তখন এটা শুনে আল্লাহ তাআলা অনেক সৃষ্টিকর্তা আরো অনেক বেশি খুশি হয়ে গেলেন যে এত বিপদের মধ্যেও তিনি খালি বলেছেন আমার কোনো চাওয়ার পাওয়ার নাই, আল্লাহ সন্তুষ্টি হলো আমার জীবনের একমাত্র চাওয়া। তখন যখন আগুন ধরিয়ে দেওয়া হলো, সেখানে একটা আজব ঘটনা ঘটলো, যেটা কোরআন শরীফে আপনারা পাবেন। আগুন দিয়ে লোহা পোড়াতে সাধারণভাবে অনেক কষ্ট হয় না বাবা? কয়েক হাজার ডিগ্রি হিট লাগে, তাই না? গাছপালা পুড়ে শেষ, ঘরবাড়ি পুড়ে শেষ, মানুষ পুড়ে শেষ, কিন্তু লোহা কিন্তু সবচেয়ে আজব একটা জিনিস হলো আল্লাহর কুদরতি শক্তিতে যতগুলো শিকল ছিল সেগুলো পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কিন্তু যেসব লাগাইছে আগুন ধরার জন্য সেগুলোতে আগুন ধরছে। আর আগুন খালি আক্রমণ করে শিকলকে, শিকল গড়ে গড়ে পড়ে যাচ্ছে। আর আগুনের ধোঁয়া কি গরম হয় না ঠান্ডা হয় বলেন? আগুনের ধোঁয়া এমন ভাবে ইব্রাহিম আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ঘিরে ফেললো, যেমন মনে হয় যে সেই জায়গায় এয়ার কন্ডিশন চলতেছে। বাবাই ফোন দিছে, ধরু আগুনের ধোঁয়া যেটা মানুষকে 2 মিনিটে তাদের জান নিয়ে ফেলে, সেটা একটা চাদরের মতো আমার ইব্রাহিম আলাইহিস সালামকে শীতল করে ওনাকে ডেকে ফেললো। আগুন তো আগুনের জায়গায় জ্বলতেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কিছু হইল, তিনি সেখান থেকে অক্ষতভাবে গর্ত থেকে উঠে সেখান থেকে উঠে গেলেন। আল্লাহর ইমানের শক্তি কত দেখছেন। তিনি কি বলেছেন? কিছু চাওয়া পাওয়ার নাই, মালিক যেন আমার প্রতি খুশি। তারপরেও সেই জায়গার লোকজন ওনাকে কেউ গ্রহণ করলো, কেউ গ্রহণ করলো না। সেখান থেকে।